বিসমিল্লাহির রহমানির রহিম। এই খুনি লীগের যতগুলো মাফিয়া ডন ছিল, যার মধ্যে অন্যতম হলো এই এস আলম গ্রুপ, এরপরে শাহীন পাওয়ার টেক। তো যারা বর্তমান এই চট্টগ্রামের বন্দর নাকি ডক্টর ইউনূস এই বিক্রি করে দিতেছে এই দুবাইয়ের কোন একটা কোম্পানির কাছে, এটা একটি গুজব, বিএনপির একটি গুজব। বিএনপির এই আওয়ামী লীগের গুজবগুলো ফেরি করা শুরু করে দিয়েছে। আমি বিএনপির এই কুলাঙ্গারগুলোকে আমি সাবধান করে দিলাম যে যদি মনে করেন এইভাবে আপনারা বিভক্তি হতে থাকেন, তাহলে আপনারা মনে করেন না যে আপনারা এই এভাবে ছেড়ে যাবেন বা ক্ষমতায় আসবেন সহজে, সম্ভব না। বিএনপি ক্ষমতা আসার পিছনে বা ক্ষমতায় স্বপ্ন দেখার পিছনে কিন্তু এই ছাত্ররাই মুখ্য ভূমিকা পালন করছে। চট্টগ্রাম বন্দরে বর্তমানে লিজে যারা আছে, এরা হলো এই খুনি লীগের দোসর শাহীন পাওয়ার টেক। এই শাহীন পাওয়ার টেকের লুটপাটকে সহযোগিতা করার জন্য বিএনপি এই পরিকল্পিতভাবে ডক্টর ইউনূসের বিপক্ষে লেগেছে। কোনো দেশকে লিজ দেওয়া মানে এই না যে দেশকে, মানে এই বন্দরকে বিক্রি করে দেওয়া, চট্টগ্রাম বন্দরকে বিক্রি করে দেওয়া, এটা বিএনপির একটি গুজব।